আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, একটু গেস করেন আজকে ইন্ট্রোটা একটু ব্যতিক্রমভাবে শুরু হোক। লোকজন এবং গরুটরু দেখে একটু গেস করেন তো বর্তমানে কোথায় আছে। আমি তো ইন্ট্রোতে অবশ্যই বলবো কোথায় আছে, তো একটু শুরুতে আপনাদের উপর ছেড়ে দিলাম যে আজকে কমেন্ট করেন সবাই একটু যে কোন জায়গাতে আছে। আর এই মুখগুলা কিন্তু কোন হাটে গেলে দেখা যায়, যারা রেগুলার ভিডিও দেখে তারাই কিন্তু বলতে পারবে। আজকে চলে আসছি আবারও কিন্তু বগুড়া ধাপের হাটে, দুপচাঁচিয়া ধাপের হাটে। আর এই যে দেখেন সেরা সেরা ষাঁড় গরুর কালেকশন, সবচেয়ে কম দামে ষাঁড় বাচ্চা পাবেন এখানে। আর এই যে ভাইয়ের কাছে, ভাই আসসালামু আলাইকুম, কয়টা আছে ভাই আজকে?
ভাই নয়টা মাল আছে, নয়টা মাল আছে।
কয়টা? মাশাআল্লাহ, হাত ভর্তি। আচ্ছা, বেচা বিক্রির গতি কি ভাই এখন?
আজকে বাজার খুবই কম,
খুবই কম। যদি বাইরে থেকে কেউ কিনতে আসে রিজনেবল প্রাইসে কিনতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এইখানে গরুপতি হাসিল সাতশো পঞ্চাশ, সপ্তাহে একদিন হাট, রোজ বৃহস্পতিবার। বগুড়ার মেন পয়েন্ট থেকে কিন্তু সিএনজিতে আপনারা আসতে পারবেন এখানে। আর সব কিন্তু শাহিওয়াল বাচ্চা আছে এখানে, ছেলে বাচ্চা, আর দেশি আছে কিছু, কিছু হাই পার্সেন্ট আছে, কিছু লো পার্সেন্ট আছে। ভাই এটা বয়স কি ভাই?
বয়স বলতে পারবো না ভাই, মাস চার পাঁচে।
এবারে আছে চার থেকে পাঁচ মাস, মাশাআল্লাহ, একেবারে টকটকে লাল কালার। ভাই একটু দামের ধারণা দেওয়া যাবে? যদিও পাটিপত্র আছে।
ছাব্বিশ দাম, ছাব্বিশ
ছাব্বিশ লাস্ট বেচা বিক্রি ভাই, একবারে বাটা।
ছাব্বিশ দাম, একদম বারো আঠাশ দাম।
আচ্ছা, একটু একটু ওই ওই এটা আঠাশ। আচ্ছা, এটা একটু বড় সাইজে, অনেকটাই বড়, এটা হলো আঠাশ দাম। এবং এই গরুগুলো কিন্তু নাভি আছে দর্শক, দেশি ভাবার কিছু নাই, নাভি গলা কম্বল ঝুলে সেরা। এটা কত বড়দা? ও কিন্তু বড়, ওটাই করছি যে ওর চেয়ে বড়, বড় হয়ে লাভ নাই, কোয়ালিটিতে থাকতে হবে। এটা কিন্তু দেশি বাচ্চা, এই যেটা দেশি বাচ্চা ওর চেয়ে অনেক বড়, এটা ছাব্বিশ। এটা এটা পারছেন? এটা হলো শাহিওয়াল বাচ্চা, এই যে নাভি দেখেন, পিওর লাল কালার, তিরিশ নাকি? এই যে একটা, এটা শাহিওয়াল না? এটাও তিরিশ হাজার। এই যে সেরা বাচ্চা। আর এই যে এটা কি দেশি? একেবারে পিওর দেশি, তেইশ, তেইশ হাজার পাক্কা। আচ্ছা, অনেকেই কমপ্লেন করে ভাই আসে দাম মিলে না, যেটা বিক্রি করবেন সেটাই বলে দিবেন। এটা তেইশ বলতেছে, দেশি বাচ্চা। আর এই যে এপাশে কিছু শাহিওয়াল এবং দেশি মিলানো
দুটা কিনালে ফারাম দাও,
কিনা তো দায়িত্ব আমাদের না, কিনবে তো অন্যজন,
আরে লিয়ালে ফারাম দেয় তো দুটা।
আমরা কিনে আমরা কাকে দেব? যে কিনা সে আসে কিনবে।
সে নেটে দেখে গরু পছন্দ হবে, আসে দর দাম করে নিয়ে যাবে।
আচ্ছা, এই পাশেও কিন্তু চমৎকার চমৎকার ষাঁড় গরুর আমদানি। এ রে বাপরে। আর এই হাটে কিন্তু একটু চাপ, এই জায়গাটা কিন্তু অনেকটা ছোট, এই বাছুরের জন্য এই জায়গাটা অনেক স্পেস ছোট, এইটুকুতেই অবশ্য হাতের কাছেই পাবেন। এগুলো কিন্তু ষাঁড় বাচ্চা। ভাই ষাঁড় ষাঁড় বাচ্চা এটা বড় ভাই? বক না এগুলো না? আচ্ছা, এগুলো বক না। কত যাচ্ছেন ভাই? কত দাম? পঁয়ত্রিশ। তিরিশ ভাঙে বিক্রি? পুরাপুরি হলে দেওয়া যাবে। আচ্ছা, আমরা এই যে এই পাশে দেখতেছিলাম
গরু করে ভাই আসলে যাবে যাবে।
হ্যাঁ গুরগুরি, ওই দুই তিনটা গুরগুরি আছে, গুরগুরি টাবে দিবি।
চলছে বেচা বিক্রি। ভাই এগুলা ষাঁড় না বকনা?
সার বাচ্চা
ষাঁড় বাচ্চা না? আচ্ছা, এগুলা ষাঁড় বাচ্চা। দুইটা ক্রস, এই ক্রস দুটো তো মাশাল্লাহ। এটা বয়স কি ভাই?
তিন মাস এরকম,
তিন মাস না? আচ্ছা একটু দেখাই। এই যে মাশাল্লাহ, এটা ছোট করে দাম বলে দেন তো।
এই পঁচিশের নিচে একটু, হ্যাঁ একটু নিচে, তেইশ চব্বিশ এরকম।
পঁচিশের একটু নিচে। আচ্ছা সাড়ে সাড়ে
সার বাচ্চা খুব দাম কম।
আচ্ছা ষাঁড় বাচ্চা তেইশ,
হ্যাঁ সার বাচ্চা তেইশ চব্বিশ এরকম।
সাড়ে তেইশ মাঝামাঝি রাখি।
হ্যাঁ হ্যাঁ এরকম।
আচ্ছা এইটা এইটা এটা এটা ক্রস, এটাও তো ষাঁড়।
এটা ক্রুজ বাচ্চা, ক্রুজ। হ্যাঁ এটা সার, এটা বাইশ তেইশ এরকম।
এটা কত রাখা যায়? তেইশে ইনশাল্লাহ। এটা কি শাহিওয়াল বাচ্চা?
এটা শাহিওয়াল বাচ্চা, লাভে আছে, দাউন আছে দেখেন।
একবার একটা বলে দেন। আচ্ছা গলা কম্বল মাশাল্লাহ। একবার একটা বেচার দাম বলেন।
তেইশ হাজার একদম।
তেইশ।
হ্যাঁ তেইশ।
আর এই যে এটা, এটা দেশি।
দেশি সওয়াল, দেশি বাচ্চা।
আচ্ছা দেশি গাভীর মধ্যে শাহিওয়াল বিজলে যে প্রোডাকশন আছে সেইটা, এটা পঁচিশের উপরে।
এটা একটু পঁচিশের উপরে। হ্যাঁ একটু পঁচিশের উপরে।
কোয়ালিটি তো ভালো না, এর চাইতে কোয়ালিটি তো কম।
এটা জীবনে ল্যাম্পি হবে না, এটা একবার হয়ে গেছে।
একবার হয়ে গেছে।
হ্যাঁ
আরে বাপরে, লাম্পি হলে জানি যে গরুর দাম কমে, ভাই তো গরুর দাম বাড়াই দিছে লাম্পি হলে,
ল্যাম্পি হলে আর জীবনে হবে না, ওটার উপর তার খরচ বেশি যায়, দাম বেশি।
এই জন্য এটা একটু দাম বেশি। এগুলো পঁচিশ ভাঙ্গে হয় না?
হ্যাঁ হবে, যাই এতে আর একটু কম রাখা যাবে।
পঁচিশের নিচে জি দাম দর করতে হবে নাকি? তাহলে হবে ইনশাল্লাহ।
দেখেন ভাই,
আর এই যে বড় ভাইরা কিন্তু এই গরুগুলো কেনাকাটার জন্য দেখতেছে, আমরাও দেখতেছিলাম এই পাশে। এই যে দেখেন, একটু দেখাই আপনাদেরকে, বেশ সুন্দর সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা এবং বকনা বাচ্চা কিন্তু এখানে দুটাই পাবেন। আর স্পেসটা কিন্তু খুবই ছোট, জাস্ট এই এরিয়াতেই পাবেন সব কয়টা এক হাতের মুঠোয়। আর আমরা যেগুলো দেখাই জয়পুরহাট পাঁচবিবি, এটা কিন্তু হিউজ পরিমাণে আসে, তার এক অংশ মাত্র এটা, কোন একটা নির্দিষ্ট অংশ যেরকম জয়পুরহাট পাঁচবিবিতে, জয়পুরহাটের নতুন হাট বা পাঁচবিবি হাট বা রানীগঞ্জ হাট, সেরকম কোন একটা একটা সাইডের ভাগ আর কি এরকম। এই যেগুলো কিন্তু ষাঁড় বাচ্চা,
সমস্যা নাই, এক টাকা না, এক টাকা না,
চলমান দাম দর, দাম কিন্তু চলতেছে দর্শক। চাচা কিন্তু সেই খেপছে দাম কম কমাতে। ষাঁড় বাচ্চাগুলো দেখলাম, একটু বকনা গরুর দামে ধারণা দেবো দর্শক। ভাই ষাঁড় না বকনা ভাই? বয়স তো মাশাআল্লাহ ভালোই আছে। কত চাওয়া?
চাওয়া বত্রিশ, লাস্ট কি রাখা যায়? বেচা বিক্রির জন্য কত রাখবেন?
বিক্রি আঠাশ।
আঠাশ। পঁচিশ পার হয়েছে?
হ্যাঁ, ছাব্বিশ হয় ভাই।
পঁচিশ পার হয়েছে? ছাব্বিশ কয়? মার্শাল্লাহ। আর অল্প একটু নাকি? সাড়ে ছাব্বিশ সাতাশের মধ্যে দেওয়া যাবে এইরকমই। আচ্ছা, এই যে এই বাচ্চাগুলো কিন্তু কোয়ালিটি ফুল। এই যে দেখেন প্রচুর প্রচুর বাচ্চা আছে, প্রচুর। এই যে একটা শাহিওয়াল এবং নেপালের ক্রস ব্রিডের বকনা। চাচা কোরস কত বাবা? কোরসের দাম কত? পঁয়তাল্লিশ। ওরে বাপরে, চাওয়া দাম পঁয়তাল্লিশ হাজার, একটু বেশি মনে হচ্ছে, অনেক বেশি।
কি হাড্ডি দেখছেন?
এটা কি নেপাল গির ভাই? নেপালি গির, সেই লম্বা চড়া হরিণের মতো। আরে বাপরে, সেরা বাচ্চা।
তাহলে স্পেশাল বাজিকরণ
এটা কি, এটা শাহিওয়াল? বড় ভাই কত এটা?
বৃদ্ধ হলেও
কত দাম কত ভাই?
ভাই চাচ্ছি তেত্রিশ,
তেত্রিশ চাওয়া। দাম কত পাইলেন আজকের বাজারে?
সাতাশ আঠাশ বলে, তিরিশ ভেঙে হবে না ভাই, উপরে যাবে।
তিরিশ ভাঙে বিক্রি? হ্যাঁ হবে না? সাতাশ পর্যন্ত দাম পায়, এখন তিন হাজার যে সারাদিনও তো উঠবে না। সাড়ে আঠাশ বিক্রি না? ও ভাই নেপালটা কত নেবেন ভাই?
গ্রামের ঔষধ।
তিরিশে? উনত্রিশ বলতেছে।
পুরুষ রসিক মানুষ,
একশোটার মধ্যে একটা।
ক্ষমতা বেশি পান দুইজন তিনজন স্ত্রীর প্রতি,
গরুর ধর কিন্তু মার্শাল্লাহ অনেক লম্বা,
তাহলে খাবেন স্বাধীন গ্রামের জোড়ানোয়া স্পেশাল বাজিকরণ ঔষধ।
পুরা সেরা। এই গরু মানে লম্বা চড়া মার্শাল্লাহ খুবই ভালো, অল্প খাবার দিয়ে লম্বা হয়ে গেল।
আর বাতের ব্যথা আপনাকে কখনো অ্যাটাক করবে না,
আর নেপালের মধ্যে যদি ব্রাহ্মা বীজ দেওয়া যায় খুব ভালো প্রোডাকশন পাওয়া যায়। একবারে কোন তো এটা
একবারে উপরে তেত্রিশ দাম ভাই।
তেত্রিশ। আচ্ছা দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী সপ্তাহে ধাপের হাট থেকে এবং পরবর্তী ভিডিওগুলো আসবে নতুন নতুন হাট থেকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।